আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। যদিও হয়তোবা আমার জন্য এই বিষয়টা আলোচনা করা ঠিক হবে কিনা আমি জানি না, তবে এটা আমার মনে জাগছে বা মন বলতেছে বলতে, এই জন্য এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করলাম। এই বিষয়টা কারো বিরোধিতা করার জন্যও না, কারো ক্ষতির জন্যও না। ওলামা একরামগণ এবং বড় বড় মাশায়েখগণও এই বিষয়টা নিয়ে একটু ভিন্নতাই পোষণ করে যে আসলে এই বিষয়টা হচ্ছে মাহফিল প্রসঙ্গে, মাহফিলের হাদিয়া, মাহফিলের চাঁদা উঠানি প্রসঙ্গে। মাহফিলের চাঁদা উঠাবে অবশ্যই, তবে কিছু কিছু মাদ্রাসায় দেখা যায় যে ছাত্রদেরকে দিয়ে চাঁদা কালেকশন করায়, এই বিষয়টা তো আসলে মাদ্রাসার কালেকশন তো যদি করতেই হয়, এটা তো অনেক বুজুর্গরা এটাকে সাপোর্ট করে না যে সরাসরি কালেকশন করা মানে মানুষের কাছ থেকে কালেকশন করে আনা, এটা সাপোর্ট করে না। আবার কিছু কিছু জায়গায় করলেও তারা আলাদা কালেক্টর রাখে, যারা এটাকে অনুদান নিয়ে আসে বা আনে, অনুদান উঠায়, ওটাকে কালেক্টর বলে। তো এরকম আলাদা লোক নিয়োগ দিয়ে রাখে, এটা আরেক হিসাব। কিন্তু কিছু কিছু মাদ্রাসায় দেখা যায় ছাত্রদেরকে দিয়ে কালেকশন করায়। মাহফিলের সিজনে আসলে, মাহফিল আসলে ছাত্রদেরকে দিয়ে কালেকশন করানো, ছাত্রদেরকে লিফলেট দিয়ে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া, বাজারে বাজারে পাঠিয়ে দেওয়া, রাস্তা রাস্তায় পাঠিয়ে দেওয়া। তো এই জিনিস দ্বারা আসলে ছাত্রদের ফায়দা কতটুকু হয় বা মাদ্রাসার কতটুকু ফায়দা হয় সেটা আমার জানা নাই, এই বিষয়ে আমি একদম অজ্ঞ। তবে এতটুকু জানি বা এতটুকু বুঝতেছি যে যেই ছাত্ররা মাদ্রাসার বাহিরে গিয়ে কালেকশন করে এই বয়সে, ছোট বয়সে, বা বাহিরে গিয়ে কালেকশন করায় বা স্টাফ বা শিক্ষক বা পরিচালকগণ যাই হোক না কেন কালেকশন জন্য বাহিরে পাঠায়, তো আমি এটাতে মনে করি যে এই কালেকশনের দ্বারা ছাত্রদের সবচেয়ে বড় একটা ক্ষতি হয়। কি ক্ষতি হয়? সবচেয়ে বড় এই ক্ষতিটা হয় যে তাদের প্রথমত চক্ষু লজ্জা শরম চলে যায়। চক্ষু লজ্জা, যেটা হাদিসে এসেছে যে লজ্জা ইমানের অঙ্গ, তো যেটা হাদিসে এসেছে এইভাবে লজ্জা, তো তাদের যদি প্রথমত লজ্জাই চলে যায় তাহলে তাদের ইমান কতটুকু থাকে, এই একটা বিষয় গেল। দ্বিতীয়ত আরেকটা আসলো যে মানুষের কাছে চাওয়ার দ্বারা, মাখলুকের কাছে চাওয়ার দ্বারা, তো তাদের ওই চাওয়াটা মাখলুকমুখী হয়ে যায়, আল্লাহ তাআলার প্রতি আর তাদের চাওয়া থাকে না, আল্লাহ তাআলার প্রতি তাদের আর ওরকম আত্মবিশ্বাসও আসে না। এই একটা জিনিস সবচেয়ে বড় ক্ষতি হয় তাদের, আমি মনে করি। কেন? তখন সে তো শিখে ফেলছে মানুষের কাছে চাইলেই পাওয়া যায় বা মানুষের কাছে চাইলেই নিতে হয়। তাকে তো শেখানো হয়েছিল যে না, আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। হাদিসে এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা জুতার ফিতা হইলেও আল্লাহর কাছে চাইতে। তো মানে এটা কি শেখানো হইলো যে যাই কিছু প্রয়োজন, যত সমস্যা হোক না কেন, সমস্যার সমাধান একমাত্র আল্লাহ তাআলা। তো আমাদের মাদ্রাসায় আমাদের ইসলাম তো এটাই বলতেছে, সব কিছুর মালিক আল্লাহ তাআলা, সবকিছু দেনেওয়ালা আল্লাহ তাআলা, সব কিছুর মালিক আল্লাহ তাআলা, যেটাই প্রয়োজন যেটাই চাওয়া আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তাহলে এই ছাত্র যখন সে মাহফিলের লিফলেট নিয়ে বাজারে চলে যায় বা বাসা বাড়িতে যায় বা মানুষের কাছে চায়, আমি এরকম দেখি যে আমার আশপাশে এরকম আছে যে দেখা যাচ্ছে দোকানদারের কাছে চাইতেছে, যেখানে সেখানে চাইতেছে, পাঁচ টাকা দুই টাকা নিতেছে। তো ভাই এর দ্বারা কয় টাকা ফায়দা হয় বা কতটুকু লাভ হয় এটা আমার জানা নাই। তবে সবচেয়ে বড় খারাপ লাগে এই ছোট ছোট বাচ্চাগুলা, এগুলা সে মানুষের কাছে হাত পাতা শিখে যায়। তো সে বড় হয়ে তখন কি করবে?
সে বড় হয়ে সে এটাই তো ভাববে যে না, আমাকে মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় আমার বাবা মা পড়াইছে, পড়ানোর সময় চান্দা উঠাইছি, চান্দা শিক্ষকরাও উঠাইছে, শিক্ষকদেরকে শিক্ষকরাও বলছে উঠাইতে। এখন বড় হওয়ার পরে সে ভাববে যে না, আমার কাজই কালেকশন করা, সে কালেক্টর হিসাবে গণ্য হবে। তাহলে তাকে কি শিখাইলেন, কি শিখলো সে, কতটুকু দিন শিখলো, তার কতটুকু দিনের প্রতি তার আগ্রহ জন্মাইলো, বা সে তার কতটুকু দিনের প্রতি অটল আছে, বা তার ভক্তি শ্রদ্ধা আছে, কতটুকু আছে? নাই, আসলে নাই। এইসব বাচ্চাগুলো বড় হওয়ার পরে সে আসলে আল্লাহ তাআলার কাছে চাবে না। আমি একটা উদাহরণ বলি, ঘটনা একটা। আমার বাবাজান রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তাবলীগের মুরব্বী ছিলেন, প্রবীণ মুরব্বী, আমির ছিলেন। হযরত মাওলানা রুহুল কিস্ত রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন উনি। তো উনি আমাকে একদিন বলছিলেন, ঘটনাবশত একটা মাদ্রাসায় আমাকে যেই মাদ্রাসায় দেওয়া হয়েছিল ওই মাদ্রাসায় কালেকশন করায়, কিন্তু আমাকে দিয়ে কখনো করায় নাই। তো আমিও তেমন জানি না যে ওই মাসে কালেকশন করায় বা ছাত্ররা কালেকশনে যায়। তো আমার আব্বাজান রহমতুল্লাহ কিভাবে শুনছেন, হয়তো বা ঘটনাক্রমে শুনছেন যে ওই মাসে কালেকশন করায়, তো আমাকে নিয়ে আসছে, নিয়ে আসবে ওই ওই মাসা থেকে, যে তোমাকে আমার এই মাসে রাখবো না। তো আমি আব্বাজানকে বললাম যে কেন রাখবেন এই মাসে, সমস্যা কি? আমি তখন বললাম যে সমস্যা কি, কেন আমি ওই মাসে থাকতে চাই, কারণ আমিও জানি ওই মাসে পড়াশোনা কম হয়, আর ছাত্ররা বেশিরভাগ ছাত্ররাই জানে যে পড়াশোনা বা কম হইলে ওই জায়গায় থাকতে চায় বেশিরভাগ। কেন? পড়াশোনা অবস্থা যদি পড়াশোনা চুরি করা যায়, এর চেয়ে বড় মহা মূল্যবান জিনিস আর নাই পড়াশোনা চুরি করা। তো তখন পড়াশোনা বাদ দিয়ে কঠিন কাজও ভালো লাগে। আর যেসব মাসে পড়াশোনা কম হয় ওইসব মাদ্রাসা আমার মতো ছাত্র যারা আছে তারা পড়তেও চায়, মানে বলে যে পড়া হয়, আসলে পড়া হয় না। তো আমি আব্বাজান রহমতুল্লাহকে বললাম যে আব্বা এখানে তো পড়াশোনা হয়, আমাকে এখান থেকে নিয়ে যাবেন কেন? তখন আব্বা বলতেছে না, এখানে রাখবো না, এখানে মাদ্রাসায় চাঁদা উঠায়, ছাত্রদেরকে চাঁদা উঠানো হয়। আমি বললাম যে আমাকে দিয়ে তো চাঁদা উঠায় না। তখন আমার আব্বাজান রহমতুল্লাহ বললো হয়তো তোমাকে পাঠায় না, কিন্তু তুমি হয়তো পড়া ফাঁকি দেওয়ার জন্য কোনো একদিন যদি তাদের সাথে চলে যাও বা যাইতে পারো, তখন তুমি মানুষের কাছে চাঁদা চাইবা। তখন আমি বললাম যে আব্বা আমি তো আমার জন্য চাঁদা চাবো না, চাইলেও আমি তো মাসার জন্য চাইবো। তখন আব্বা বললো এটাই তো সমস্যা, তুমি আজকে মাসার জন্য চাইবা, আজকে মুরিদের জন্য চাইবা, দুদিন পরে তুমি তোমার জন্য চাইবা। তাহলে হইলো কি, তুমি মাদ্রাসায় পড়ে কি শিখলা, যে বান্দার কাছে চাওয়া না, মাদ্রাসায় পড়ে তো শিখতে হবে যে আল্লাহ তাআলার কাছে চাওয়া, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, সবকিছু আল্লাহ তাআলা দেয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে সবকিছু হয়, এটা তো তোমাকে জানতে হবে। তখন আমার আব্বা জান রহমতুল্লাহ তখন ওখান থেকে আমাকে নিয়ে আসলো। তখন আমি আর অতটা বিবেচনা করি নাই, অতটা চিন্তা করি নাই যে আব্বা নিয়ে আসবে তো আমার আর কিছু করার নাই, আসতেই হইলো। হ্যাঁ, তখন দেখেন ওই যে একটা সমস্যা হইলো, ওই জন্য আমার আব্বা জান রহমতুল্লাহ আমাকে নিয়ে আসলো। এর দ্বারা ফায়দা কি হইলো? এর দ্বারা ফায়দা সবচেয়ে বড় এটা হইলো যে এখন আল্লাহ আমার মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত, মাস্টার্স পর্যন্ত আমার মাদ্রাসা, কিন্তু আমি এখনো চাঁদা উঠাতে জানি না, আমি চাঁদা পছন্দ করি না। আমার ছাত্র এখন পর্যন্ত কোনো ছাত্রকে আমি চাঁদা উঠানোর জন্য পাঠাই নাই, এমনকি আমার স্টাফরাও হাদিয়া খাইতে পারে না, খায় না। তাহলে কি বুঝলেন? হ্যাঁ, আমি যদি তখন ওই সময় ওই মাদ্রাসায় থাকতাম আর আমার বাবা জান রহমতুল্লাহ যদি নিয়ে না আসতো, আমাকে ওখান থেকে সরিয়ে না ফেলতো, তাহলে আমি শিখে ফেলতাম যে মানুষের কাছে হাত পাততে হয়, মানুষের কাছ থেকে চাঁদা আনতে হয়, ওই চাঁদা দিয়ে প্রতিষ্ঠান চালাইতে হয়।
হ্যাঁ, তখনই আমার বাবা রহমতুল্লাহ শিখাইছে যে না, চাঁদা না উঠে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, আল্লাহ তাআলার কাছ থেকে টাকা আনতে হয়। আল্লাহ তাআলা টাকা দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক, আল্লাহ তাআলা দিবে, ওখান থেকে তুমি নিয়ে খরচ করবা। মানুষের কাছে হাত পাতার কিছু নাই, মানুষের কাছে হাত পাতা যাবে না। কেন? কারণ চানেওয়ালা আল্লাহ তাআলাই, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, দেনেওয়ালা আল্লাহ তাআলাই, আল্লাহ তাআলাই দিবে। তো আল্লাহ তাআলা ছাড়া যদি তুমি অন্য কারোর কাছে চাও তাহলে অপমানিত হইবা, লাঞ্ছিত হইবা, এর দ্বারা কোনো ফায়দা হবে না, আরো তুমি নিজেই বেজ্জতি হইবা। হ্যাঁ, ওয়াকেই আমি দেখছি এরকম। তো একটা বাচ্চা চাঁদা উঠানোর কারণে, কালেকশনের কারণে, মাহফিলের কালেকশনের কারণে কতটুকু ফায়দা হইতেছে? না ভাই, আসলে ফায়দা হইতেছে না, এটাতে আরো ক্ষতি হইতেছে। এখন বর্তমানে সেই যুগ নাই। আসলে আপনি কালেকশন করবেন কার জন্য? এতিম অসহায়ের জন্য। তো আপনার তো অতটুকুই চেষ্টা করবেন যতটুকু আপনার সাধ্যে কুলায়। আপনি আরেকজন এতিমকে পালতে গিয়ে আপনি চাঁদা তুলবেন বা রাস্তাঘাটে আরেক ছাত্রকে দিয়ে চাঁদা তোলার জন্য পাঠাইবেন, এটা কতটুকু সমর্থন ওলামা একরাম করে বা শরীয়তে করে অতটা বেশি আমার জানা নাই। আমি আগেই বলছি যে আমি হয়তোবা এই সমালোচনার জন্য না বা অন্য কোনো যাতে সমস্যা না হয় সেই জন্য না, আমি আমার মন থেকে এই বিষয়গুলো জাগলো, আমার মনে আগে থেকেই এরকম আছে, এই জন্য আমি এই সমস্যাগুলো তুলে ধরলাম যে আসলে চাঁদা না তোলার দ্বারা ফায়দা বেশি, এতটুকু আমি নিজেই প্রমাণিত, আমি নিজেই অনেক প্রমাণ পাইছি। চাঁদা না তুললে, হাদিয়া না নিলে বা হাদিয়া না আনলে মাদ্রাসায় বরকত হয় বেশি। তো অতএব প্রতিষ্ঠানের ছাত্রর দ্বারা আমি বলবো যে না উঠিয়ে প্রয়োজনে কালেক্টর রাখা যায়, কালেক্টর রাখেন, এতে ফায়দা হবে। আর যদি ছাত্র দ্বারা উঠানো হয় তাহলে ছাত্র এখনই সে কালেকশন করা শিখে ফেলে, টাকা কালেকশন করা শিখে ফেলে, তার চক্ষু লজ্জা শরম ভেঙে যায়, তখন সে আর আল্লাহ তাআলার কাছে চাবে না। এটাই সবচেয়ে বড় ক্ষতি। আর অন্যান্য ক্ষতি তো আছেই, এটাই সবচেয়ে বড় ক্ষতি। তো আমি আশা করব যে হ্যাঁ, এটা অবশ্যই বিবেচনায় আপনারা রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।